হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো একটা কম দামে 5G, যারা অনেক কম দামে একটা 5G phone খোঁজো 10,000 টাকার নিচে, কিন্তু ভালো কন্ডিশনে, খুব ভালো স্পেসিফিকেশান সহ, তাদের জন্য এই ফোনটা। তো প্রথমে এটা হচ্ছে বলে দিই, Realme 12X 5G, 5G 6 nm processor chipset রয়েছে, 45 ওয়াটের ভুক চার্জার, খুবই ভালো ফোন। রিয়েলমির তরফ থেকে প্রচণ্ড বিক্রি এই ফোনটার। তো যারা চাইছো তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো। আমি ফোনের কন্ডিশনটা আবার খুলে দেখাই তোমাদেরকে। তো দেখতে পারছো, আর একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ যে থাকে, বিল, অরিজিনাল অ্যাক্সেসরিজ একদম কমপ্লিট। ফোনটা এখনও পর্যন্ত 1 মাসের ওয়ারেন্টি রয়েছে, তার বিল রয়েছে, আর পুরো একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে, ঠিক আছে। দেখতে পারছো কালার। আর ফোনে কিন্তু কোথাও কোনো রকম কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই। অনেকে ইউজড ফোন বলে কভারের দাগ আছে, কিন্তু সেইটাও অবধি নেই, ঠিক আছে। এখনও পর্যন্ত পেছনে স্টিকার তোলা হয়নি, একদম জাস্ট ফ্রেশ জেনুইন প্রোডাক্ট, দেখতে পারছো একদম। আর ফোনটা হচ্ছে আমাদের কাছে যেটা এই মুহূর্তে রয়েছে যে 6 জিবি 128 জিবির ফোন কিন্তু, ঠিক আছে। আর আমি এর ক্যামেরাটা খুলে একবার দেখাবো। রিয়েলমির ক্যামেরা কিন্তু অত্যন্ত ভালো হয়, ঠিক আছে। দেখতে পারছো ক্যামেরা কোয়ালিটি, জানি না আমি বোঝাতে পারছি নাকি। এই হলো ফ্রন্ট, খুব সুন্দর ক্যামেরা, একদম স্লিম ফোন, ভালো ক্যামেরা কোয়ালিটি, ভালো স্পেসিফিকেশান। যারা কম বাজেটে চাইছো, মাকে দেবে, বাবাকে দেবে, বা নিজের জন্য ইউজের জন্য চাইছো, বেসিক্স ইউজের জন্য, তাদের জন্য খুবই কিন্তু দুর্দান্ত। আর ফোনটা কিন্তু ডুয়েল স্পিকারে রয়েছে, খুব দুর্দান্ত একটা সাউন্ড হয়। আর Realme 12X specification জেনে নিও অনলাইন থেকে, খুব সুন্দর ফোনটা। দেখো এখানে রেখেছি, অনেক সুন্দর। আর তোমরা আমাদের দোকান থেকে যেটা ওয়ারেন্টি তো আছে তো আছেই, আমাদের দোকান থেকে কিন্তু 1 সপ্তাহের গ্যারেন্টি পাচ্ছ। কোনো রকম কোনো জেনুইন প্রবলেম দেখাতে পারলে কিন্তু অবশ্যই তোমরা টাকা রিটার্ন পেয়ে যাবে। প্লাস তোমরা যদি চাও অন্য ফোন নেবে তো অন্য ফোন নিতে পারো। এটা কিন্তু আমি মুখে বলছি এমনটা নয়, আমরা যখন ফোনটা তোমাকে বিক্রি করব, সেকেন্ড বিল জেনারেট করব, বিল জেনারেট করে কিন্তু বিলে সম্পূর্ণ এটা লেখা থাকবে, উল্লেখ থাকবে কিন্তু। তো কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর আমরা কোনো রকম মানে খোলা বা এরকম ধরনের কোনো চেঞ্জ ফেঞ্জ ফোন বিক্রি করি না, জেনুইন প্রোডাক্টই বিক্রি করি। তো অবশ্যই আরেকটা কথা বলি, যারা মনে করবে যে ফোন আমাদের থেকে এক্সচেঞ্জ করবে, মানে অনেক পুরনো ফোন আছে, কারো ডিসপ্লে ভাঙা আছে, এরকম ধরনের ফোনও কিন্তু তোমরা আমাদের থেকে এক্সচেঞ্জ করতে পারো, সব রকম অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ধরনের সিল প্যাক ফোনও অ্যাভেলেবেল। আমরা কিন্তু 80% ফোন সিল প্যাকই বিক্রি করি, আর বাকি 20% পুরনো বিক্রি করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.